অথ শ্রীশঙ্করাচার্য-কৃতম্ অন্নপূর্ণাস্তোত্রম্। নিত্যানন্দকরী বরাভয়করী সৌন্দর্যরত্নাকরী নির্ধূতাখিলঘোরপাবনকরী প্রত্যক্ষমাহেশ্বরী। প্রালেয়াচলবংশপাবনকরী কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বনকরী মাতান্নপূর্ণেশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বনকরী মাতান্নপূর্ণেশ্বরী। নানারত্নবিচিত্রভূষণকরী হেমাবরাডম্বরী মুক্তাহারবিলম্বমা বিলসদ্বক্ষোজকুম্ভান্তরী কাশ্মীরাগুরুবাসিতা রুচিকরী কাশীপুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বনকরী মাতান্নপূর্ণেশ্বরী। যোগানন্দকরী রিপুক্ষয়করী ধর্মার্থনিষ্ঠাকরী চন্দ্রার্কানলভাসমানলহরী ত্রৈলোক্যরক্ষাকরী সর্বৈশ্বর্য সমস্ত বাঞ্ছিত করি কাশীপুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বনকরী মাতান্নপূর্ণেশ্বরী। কৈলাসাচলকন্দরালয়করী গৌরী হেমাশঙ্করী কৌমারী নিগমার্থ গোচরকরী ওঙ্কার বীজাক্ষরী মোক্ষদ্বারকপাটপাটনকরী কাশীপুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বনকরী মাতান্নপূর্ণেশ্বরী।
দৃশ্যাদৃশ্যপ্রভূতপাবনকরী ব্রহ্মাণ্ডভাণ্ডোদরী। লীলানাটকসূত্রভেদনকরী বিজ্ঞানদীপাঙ্কুরী। শ্রীবিশ্বেশমনপ্রসাদনকরী কাশীপুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বনকরী মাতান্নপূর্ণেশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বনকরী মাতান্নপূর্ণেশ্বরী। উর্বী সর্বজনেশ্বরী ভগবতী মাতান্নপূর্ণেশ্বরী। বেণী নীল সামান কুন্তলহরী নিত্যান্নদানেশ্বরী। সর্বানন্দকরী দশা শুভঙ্করী কাশীপুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বনকরী মাতান্নপূর্ণেশ্বরী। আদিক্ষান্ত সমস্ত বর্ণনকরী শম্ভুস্ত্রী ভাবাকরী। কাশ্মীরা ত্রিজনেশ্বরী ত্রিলোহরী নিত্যাঙ্কুরা সর্বরী। কামাক্ষাংশকরী জনোদয়করী কাশীপুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বনকরী মাতান্নপূর্ণেশ্বরী। দুর্বিস্বর্ণবিচিত্ররত্নখচিতা দক্ষে করে সংস্থিতা। বামে সাধুপয়োধরী সহচরী সৌভাগ্য মাহেশ্বরী। ভক্তাভীষ্টকরী দৃশা শুভকরী কাশীপুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বনকরী মাতান্নপূর্ণেশ্বরী। চন্দ্রার্কানলকোটিকোটিসদৃশা চন্দ্রাংশুবিম্বাধরী। চন্দ্রার্কাগ্নিসমালকুণ্ডলধরী চন্দ্রার্কবর্ণেশ্বরী। মালা পুষ্পকপাশকাঙ্কুশধরী কাশীপুরাধীশ্বরী।
ভিক্ষাং দেহি কৃপাবলম্বনকরী মাতান্নপূর্ণেশ্বরী। শত্রুত্রাণকরী মহাভয়করী মাতা কৃপাসাগরী। সাক্ষান্মোক্ষকরী সদাশিবকরী বিশ্বেশ্বর শ্রীধরী। দক্ষাক্রন্দকরী নিরাময়করী কাশীপুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বনকরী মাতান্নপূর্ণেশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বনকরী মাতান্নপূর্ণেশ্বরী। অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞানবৈরাগ্যসিদ্ধার্থं ভিক্ষাং দেহি চ পার্বতী। মাতা মে পার্বতী দেবী পিতা দেব মহেশ্বরঃ। বান্ধবাঃ শিবভক্তাশ্চ স্বদেশ ভুবনত্রয়ম্।